দোস্ত ঘটনা কি?
ওই একলা একলা মেয়েটা খাড়া খাড়া কি করে বেটা?
হ্যাঁ, না চাইতেই না চাইতেই পেয়ে গেলাম দোস্ত।
তো দেখি, চল চল যাই যাই, সামনে যাই, সামনে যাই।
ঘটনাটা কি খারাপ? খারাপ খারাপ, যা পাবি সব লইলি বলি।
হ্যাঁ ঠিক আছে।
কি শোনা বন্ধু, কি করো? দোস্ত করতে গেছো জঙ্গলে?
তুমি কি করো, কি করতেছে এনে?
কি করো?
মানে কোনো কাজ আছে? কেউ আছে নাকি? কেউ তো নাইও আশেপাশে। ওই
কথা কও না কে? ও শোনা, কথা কও।
দূর বেটা, কথা কয় না, কিছু কয় না। দূর বেটা, এত কথা সময় দূর, সময় নষ্ট করিস।
বোবানি বাপ।
ওই বাদ দে, কথা কোক আর না কোক, আগে দেখ কি আছে। এই দেখি তোমার কাছে কি আছে, সব বাইর করো তো দেখি কি কি আছে, সব বাইর করো না দেই।
আরে খারা খারা খারা, মেয়ে মেয়ে আদিস্তা অটো ওই দিব নে।
আচ্ছা ওই বাইর করো, দেই না চার হয়েছে কে?
কি খবর? কথা কও না।
আরে কথাই তো কও না, দেই না, বাইর করো।
কথা কস না কে বেটা? কথা কস না কে? হ্যাঁ, কথা কস না কে?
দূর বেটা, এত কথা কওয়ার সময় নেই, ল তো কি আছে বাইর কর সব।
হ্যাঁ, আরে হাত দাস কিনলে বেটা, মাইয়া মানুষ দিয়ে বেটা ওই দিব ওই দিব সব। আর হাত দিস না বেটা।
দূর, আরে রাখ তোর বেটা, বাদ দে।
আর কি কথা কও না কে?
না না নিজে জানলে দিব বেটা।
আর কি আছে তোর কাছে? এই কথা কস না কে? কথা ক, কথা কস না কে? শোনা বন্ধু, কথা কও, তোমার কি হয়েছে? হ্যাঁ, কথা কও না কে? কি রে,
ওই ব্যাগে তো হালকা, আমার তো মনে হয় কিছু নাই। আরো দেখ ওর প্যান্টে মনে হয় কিছু আছে, ঠিক আছে দেখ।
তোর প্যান্টের পকেটে কি আছে? কথা ক, নাহলে বাইর কর, নিজে আড্ডা বাইর করে দে। হেই, আবার কি করস? দাঁত বাইর করস তুই? বাইর কর, দেরি করস।
আমার কাছে এটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই।
মানে এই আমরা তো আসলে দুষ্টামি করতেছিলাম বুঝছেন, এই মস্কারা করতেছিলাম আপা বুঝছেন।
ও না, এই চশমা কথা আমার আপা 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 মস্করা বুঝেন না আপা, আমরা আমরা শোনা আপা না ভালো, আমরা মজা করতেছি।
এই দোস্ত
তাহলে
এই দাঁড়া
চলো চল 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 চল।
আপা আবার কি আপা?
দাঁড়া, না কইলি মস্করা করতেছস?
আমি তো মস্করাই করলাম
অনে তো মস্করা শুরু হইছে আর অনেক শেষ হয়ে গেছে। আর এই জায়গায় মন খারাপ কি লেগে করে আসলাম জানোস?
আপা
এই যে এটা দেখছস কি, এই জিনিসটা দিয়ে আজকে 5 দিন ধরে শিকারি করতে পারতেছি না, এই জন্য মনটা খারাপ।
হ্যাঁ
কিন্তু তোকে তো আজকে পাই গেছি।
ভাই।
বাই কর।
আপা
আপা আপা মস্কারা বুঝেন না আপা, আপনি একটু মস্কারা করছি আপা। ম্যাডাম
এই নাম
করে দেন আপা।
কি আছে বের কর পকেটে, একদম গুলি করে মাথার খুলি উড়াই দিমু। বের কর। ও বুঝছি, তোকে সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না। ওই তোরটা বের কর, বের কর।
ফোন কই?
আপা মোবাইলটা না নিলে হয় না,
বের করতে কইছি, বের কর।
একটাই মোবাইল আমার কালে।
যে চশমা দে আমরা, পরাই দে, পরাই দে আমারে।
ব্যাগটা তো নিচ্ছে না পা।
এটা তুল। পরা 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 পরা। কমায় খাইবি আজকের পর থেকে। শরীরটা তো হাতের মতো করছস। যা।
কোন জায়গায় আইলাম?
ইস, শখ কত আমার এলাকায় আমার কাছে ডাকাতি করবো। যাই হোক, টাকা তো দিয়ে ভালোই আছে। যাক, আজকে 5 দিনের ইনকাম হয়ে গেছে গা। শালা মোটু খাইয়া খাইয়া খালি মোটাই বানাইছে, ডাকাতি করা শিখে নাই। কমায় খাস, এরপরে থেকে এত খাইস না।